বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেয়ার করব D El Ed part one session দু হাজার চব্বিশ টু ছাব্বিশের ফাইনাল পরীক্ষার কথা মাথায় রেখে এনভায়রনমেন্টাল সায়েন্স বিষয়ে সাজেশন। আজকের সাজেশনে রয়েছে দুই নম্বরের প্রশ্ন। এই সাজেশনটি আমি তৈরি করেছি বিগত আট বছরের ফাইনাল পরীক্ষার প্রশ্নপত্রের উপর ভিত্তি করে। যে সমস্ত প্রশ্ন বেশি বেশি আসে সেই সমস্ত প্রশ্নই রয়েছে আজকের সাজেশনে। এখানে মোট আমি আটত্রিশটি প্রশ্ন দিয়েছি। এই আটত্রিশটি প্রশ্নের মধ্যে আপনারা দুই নম্বরের সবগুলো প্রশ্নই কমন পাবেন, এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলছি। বিগত বছরের আমার সাজেশনগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন আমার সাজেশন থেকে কি পরিমাণে প্রশ্ন কমন আসে। আশা রাখি এবছরও আপনারা সবগুলো প্রশ্নই কমন পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের সাজেশনের প্রশ্নগুলো। আপনাদের D El Ed পার্ট ওয়ানে মোট পাঁচটি বিষয়ে পরীক্ষা দিতে হয়: child studies, Bangla, English, mathematics এবং এনভায়রনমেন্টাল সায়েন্স। আমি অলরেডি চাইল্ড স্টাডিজ এবং বেঙ্গলি বিষয় থেকে সাজেশন আপলোড করে দিয়েছি। যারা এখনো সেই ভিডিওটি দেখেননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। আজকে শেয়ার করব এনভায়রনমেন্টাল সায়েন্স বিষয়ে দুই নম্বরের সাজেশন। পরবর্তীতে আমি সাত এবং ষোলো নম্বরের সাজেশনও শেয়ার করে দেব খুব শীঘ্রই। তো দুই নম্বরের জন্য যে প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন, রক্তের প্রধান উপকরণের নাম লিখুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি যেভাবে সাজেশন দিচ্ছি আপনারা ইউটিউবের কোথাও বা বাজারে কোনো বইয়ে এরকম ভাবে সাজেশন পাবেন না। এই প্রশ্নটি দু হাজার সতেরো, উনিশ, কুড়ি, বাইশ এবং একুশ টু তেইশে প্রশ্নটি এসেছিল। নেক্সট দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, আবিষ্কার পদ্ধতি কাকে বলে? এই প্রশ্নটি দু হাজার সতেরো, উনিশ, আঠারো, কুড়িতে প্রশ্নটি এসেছে। পরবর্তী তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে, আবিষ্কার পদ্ধতির দুটি সুবিধা ও দুটি অসুবিধা লিখুন। এই প্রশ্নটি দু হাজার সতেরো, উনিশ এবং আঠারো, কুড়িতে এসেছে। এখানে এই যে দুই নম্বর এবং তিন নম্বরে যে প্রশ্নটি রয়েছে, দুই নম্বরের জন্য যদি দেই তাহলে এইভাবে দেবে, আবিষ্কার পদ্ধতি কাকে বলে, অথবা দিতে পারে আবিষ্কার পদ্ধতির দুটি সুবিধা ও অসুবিধা লিখুন। কিন্তু এই প্রশ্নটি যদি আবার সাত নম্বরের জন্য দেই তখন দেবে ঠিক এইভাবে, আবিষ্কার পদ্ধতি কাকে বলে, আবিষ্কার পদ্ধতির দুটি সুবিধা ও দুটি অসুবিধা লিখুন। তাই প্রশ্নটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এখান থেকে দুই নম্বরও দিতে পারে, সাত নম্বরও দিতে পারে, তাই দুটোই প্রশ্নের উত্তরই কিন্তু আপনাদের পড়তে হবে। নেক্সট চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, সমস্যা সমাধান পদ্ধতি কাকে বলে? দু হাজার চোদ্দ ষোলো, ষোলো আঠারো, কুড়ি বাইশে প্রশ্নটি দিয়েছে।
পাঁচ নম্বর প্রশ্ন, সক্রিয় গবেষণা কাকে বলে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রশ্নটি চোদ্দ ষোলো, পনেরো সতেরো, একুশ তেইশ, বাইশ চব্বিশে দিয়েছে। ছয় নম্বর প্রশ্ন, সক্রিয় গবেষণার দুটি সুবিধা ও অসুবিধা লিখুন। এই প্রশ্নটি ও সাত নম্বরের জন্য কিন্তু অনেক সময় দিয়ে থাকে। সাত নম্বরের জন্য যদি প্রশ্নটি দেয় ঠিক এইভাবে দেবে, সক্রিয় গবেষণা কাকে বলে, সক্রিয় গবেষণা দুটি সুবিধা ও দুটি অসুবিধা লিখুন। কিন্তু দুই নম্বরের জন্য দিলে ঠিক এইভাবেই দেবে, সক্রিয় গবেষণা কাকে বলে লিখুন, অথবা সক্রিয় গবেষণা দুটি সুবিধা ও দুটি অসুবিধা লিখুন। সাত নম্বর যে প্রশ্নটি রয়েছে, খাদ্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দু হাজার চোদ্দ ষোলো এবং পনেরো সতেরোতে প্রশ্নটি এসেছে। আট নম্বর প্রশ্ন, জোয়ার ভাটার কারণ উল্লেখ করুন। প্রশ্নটি চোদ্দ ষোলো, ষোলো আঠারো, কুড়ি বাইশ, বাইশ চব্বিশে দিয়েছে। নয় নম্বর প্রশ্ন, সিসিই এবং এনসিএফটিই এর পুরো নাম কি? প্রশ্নটি ঠিক এইভাবে পরীক্ষায় দেই না, অনেক সময় প্রশ্নটি আমি দেখেছি, যেমন দু হাজার চোদ্দ ষোলোতে দিয়েছে, ষোলো আঠারো, উনিশ একুশ, সতেরো উনিশ, আঠারো কুড়ি, বেশ কয়েকবার প্রশ্নটি এসেছে। প্রশ্নটি এমসিকিউ এ আসে যে সিসিই এর ফুল ফর্ম কি। অনেক সময় দেয় এনসিএফটিই এর পুরো নাম কি। নেক্সট দশ নম্বর যে প্রশ্নটি রয়েছে, শিক্ষক শিক্ষণের ডি ডাব্লিউ অ্যালেন এর অবদান কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটি দু হাজার আঠারো তো কুড়ি এবং একুশ টু তেইশে প্রশ্নটি এসেছে। এগারো নম্বর যে প্রশ্নটি রয়েছে, অনুশিক্ষণের দুটি বৈশিষ্ট্য লিখুন। দু হাজার চোদ্দ ষোলো, ষোলো আঠারো, কুড়ি বাইশে দিয়েছে। বারো নম্বর প্রশ্ন, বায়ু দূষণ কাকে বলে? দু হাজার উনিশ একুশ, কুড়ি বাইশে দিয়েছে। তেরো নম্বর প্রশ্ন, বায়ু দূষণের তিনটি কারণ লিখুন। এখানে বায়ু দূষণ কাকে বলে এবং বায়ু দূষণের তিনটি কারণ লিখুন, এই প্রশ্ন দুটোই দেওয়ার কারণ হলো অনেক সময় কিন্তু সাত নম্বরের প্রশ্ন দিয়ে থাকে যে বায়ু দূষণ কাকে বলে, বায়ু দূষণের তিনটি কারণ লিখুন। তো যদি এই দুটো প্রশ্নই আপনারা পড়েন তাহলে দুই নম্বর দিলেও পারবেন, সাত নম্বর যদি দিয়ে দেয় প্রশ্ন তবু পারবেন। তাই প্রশ্ন দুটোকে দেওয়া। চোদ্দ নম্বর যে প্রশ্নটি রয়েছে, খবরের কাগজ কোন ধরনের শিক্ষা উপকরণ এবং কেন?
পনেরো নম্বর প্রশ্ন, পাঠ্যক্রম প্রণয়নের দুটি নীতি উল্লেখ করুন। এ প্রশ্নটি দু হাজার সতেরো উনিশ কুড়ি বাইশে দিয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, মালভূমি কাকে বলে? প্রশ্নটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, দু হাজার সতেরো উনিশ কুড়ি বাইশ একুশ তেইশ বাইশ চব্বিশে দিয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, রক্তের প্রধান দুটি উপাদানের নাম লিখুন। আঠারো নম্বর প্রশ্ন, মূল্যায়নের দুটি উপকরণের নাম করুন। সতেরো উনিশ কুড়ি বাইশে প্রশ্নটি দিয়েছে। উনিশ নম্বর প্রশ্ন, পারদর্শিতার অভিজ্ঞা কাকে বলে? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুড়ি নম্বর প্রশ্ন, শিশু কেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝায়? পনেরো সতেরো আঠারো কুড়ি কুড়ি বাইশ একুশ তেইশ বাইশ চব্বিশ, পরপর অনেকবার প্রশ্নটি এসেছে, তাই ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একুশ নম্বর প্রশ্ন, সুষম খাদ্যের প্রয়োজনীয়তা কি? দু হাজার আঠারো কুড়ি কুড়ি বাইশে প্রশ্নটি দিয়েছে। বাইশ নম্বর প্রশ্ন, সুষম খাদ্যকে খাদ্য কাকে বলে? পনেরো সতেরো ষোলো আঠারো একুশ তেইশ প্রশ্নটি দিয়েছে। পরের প্রশ্ন, নির্মিতিবাদের মূল বক্তব্য কি? চোদ্দ ষোলো ষোলো আঠারো কুড়ি বাইশ বাইশ চব্বিশ প্রশ্নটি এসেছে। চব্বিশ নম্বর প্রশ্ন, বিজ্ঞানের ভাষায় কাজ কাকে বলে? পঁচিশ নম্বর প্রশ্ন, পরিবেশ সংরক্ষণের দুটি গুরুত্বপূর্ণ কাজের উল্লেখ করুন। দু হাজার চোদ্দ ষোলো ষোলো আঠারোতে প্রশ্নটি দিয়েছি। পরের প্রশ্ন, প্রকল্প পদ্ধতি কাকে বলে? এই প্রশ্নটি দু হাজার চোদ্দ ষোলো ষোলো আঠারো কুড়ি বাইশ একুশ তেইশে প্রশ্নটি দিয়েছে। সাতাশ নম্বর প্রশ্ন, প্রকল্প পদ্ধতির ধাপগুলি লিখুন। এই ছাব্বিশ এবং সাতাশ নম্বর প্রশ্ন দুটি দেওয়া হয়েছে এই কারণে, অনেক সময় দেই যে প্রকল্প পদ্ধতি কাকে বলে, তখন কিন্তু সেটা দু নম্বরের জন্য দেয়। কোনো সময় দেই যে প্রকল্প পদ্ধতির ধাপগুলি লিখুন, দু নম্বরে দেই। কিন্তু অনেক সময় আবার সাত নম্বরের জন্য প্রশ্নটি দিয়ে থাকে যে প্রকল্প পদ্ধতি কাকে বলে, প্রকল্প পদ্ধতির ধাপগুলি লিখুন। দুটো প্রশ্নের উত্তরে যদি আপনারা করেন তাহলে দু নম্বরের জন্য পারবেন যেমন লিখতে, ষোলো নম্বরের জন্য, সাত নম্বরের জন্য লিখতে পারবেন। পরবর্তী আঠাশ নম্বর প্রশ্ন, পরিবেশ বিজ্ঞান পাঠের দুটি উদ্দেশ্য লিখুন। পনেরো সতেরো আঠারো কুড়ি কুড়ি বাইশে প্রশ্নটি দিয়েছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, পরিবেশ বিজ্ঞান শিক্ষার উদ্দেশ্য কাকে বলে? ত্রিশ নম্বর প্রশ্ন, শিক্ষার অধিকার আইন দু হাজার নয় এর মূল বক্তব্য কি? একত্রিশ নম্বর প্রশ্ন, পাঠ্যক্রম রচনায় সমন্বয় নীতি কাকে বলে? বত্রিশ নম্বর প্রশ্ন, পাঠ্যক্রমের মূল্যায়ন কাকে বলে?
তেত্রিশ নম্বর প্রশ্ন, প্রদর্শন বা প্রতিপাদন পদ্ধতি কাকে বলে? দু হাজার চোদ্দ ষোলো, সতেরো উনিশ, কুড়ি বাইশে প্রশ্নটি দিয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, জল দূষণের দুটি কারণ উল্লেখ করুন। পরের প্রশ্ন, পাঠ পরিকল্পনা কাকে বলে? এই প্রশ্নটি দু হাজার চোদ্দ ষোলো, সতেরো উনিশ, কুড়ি বাইশ, একুশ তেইশ, বাইশ চব্বিশে দিয়েছে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী ছত্রিশ নম্বর প্রশ্ন, জল দূষণ কাকে বলে? আমি চৌত্রিশ নম্বরের প্রশ্নটি আলোচনা করলাম যে জল দূষণের দুটি কারণ উল্লেখ করুন, এবং ছত্রিশ নম্বর প্রশ্ন জল দূষণ কাকে বলে। এই প্রশ্ন দুটো যদি সাত নম্বরের জন্য আসে, জল দূষণ কাকে বলে, জল দূষণের দুটি কারণ উল্লেখ করুন, তবু আপনারা লিখতে পারবেন। তাই দুটো প্রশ্নের উত্তরই আপনাদের কিন্তু পড়তে হবে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, অক্ষরেখার দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য উল্লেখ করুন। প্রশ্নটি দু হাজার চোদ্দ ষোলো, দু হাজার একুশ তেইশে দিয়েছে। সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে, প্রাথমিক শিক্ষায় গল্পকথন পদ্ধতির দুটি সুবিধা ও দুটি অসুবিধা উল্লেখ করুন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন। তাহলে পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর ভিডিওগুলোকে অবশ্যই আপনাদের কলেজ গ্রুপে, আপনাদের বন্ধুদের ফেসবুক গ্রুপে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে তার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো আজ এই পর্যন্তই, প্রত্যেকেই ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।